এই যারা জালিমের হাতে মার খেয়েছে, আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায়, এ লজ্জা আমরা কোথায় ডাকবো?
সনদে স্বাক্ষরের দিনও আহত জুলাই যোদ্ধাদের রাস্তায় নামতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাস্কর বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা, আপনি মলম লাগাবেন কোথা? দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে।
শুক্রবার বিকেলে মিরপুরের সেনপাড়া পর্বতা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা ১৫ আসনের উদ্যোগে শ্রমিক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।
আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে,
জামায়াত আমির বলেন, আমরা বারবার দাবি করেছি আহত ও পঙ্গু জুলাই যোদ্ধাদের সংবিধানে স্বীকৃতি দিন, কিন্তু অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলেই তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল। শুনেছি সরকার বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছে। এর মধ্যে অসুন্দর কিছু হয়ে থাকলে আমি ব্যথিত, দুঃখিত, লজ্জিত। তিনি বলেন, যারা জালিমের হাতে মার খেয়েছে, আজকে অন্তর্বর্তী সরকারের হাতে যদি মার খায়, এ লজ্জা আমরা কোথায় রাখব? আমরা সরকারকে বলবো, দয়া করে নিজের দায়িত্বের প্রতি সুবিচার করুন।
এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে।
আমরা তাদের রাস্তায় দেখতে চাই না। আরও অনেকে দাবি দাওয়া নিয়ে নেমেছেন।
কোথাও মানুষের কোনো শান্তি নেই, নিরাপত্তা নেই, ইজ্জত নেই।
অনেকের দাবি আর জুলাই যোদ্ধাদের দাবি এক নয়। এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে।
প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে।